আপনারা জানেন যে বর্তমান সিরিয়া এবং তুরস্ক সীমান্তে যে ভয়াবহ ভূমিকম্প ঘটেছে, জানেন আপনারা? ভূমিকম্প যে হয়েছে, এটা হতেছে কি নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা কেয়ামতের আলামত। জোরে বলেন ঠিক না ঠিক? এটা কেয়ামতের আলামত, কোনো সন্দেহ নাই। কেয়ামতের আগে ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে, অতিবৃষ্টি হবে, অনাবৃষ্টি হবে, শিলাবৃষ্টি হবে, আবার কোনো কোনো বছর খরা হবে, এরকম অবস্থার সৃষ্টি হবে। আবার ভূমিকম্প হবে, সিরিজ ভূমিকম্প, যেটা ইতিমধ্যেই লক্ষ্য করা গেছে সেই তুরস্কে এবং সিরিয়া সীমান্তে যে ভূমিকম্পটা হয়েছে গত সোমবার শেষ রাতের দিকে, ওইটা হওয়ার পরে আবার দেখা গেল পরবর্তীতে কয়েক ঘন্টা পর আবার ভূমিকম্প হয়েছে, তারপরে আবার ভূমিকম্প হয়েছে, প্রায় তিনবার বা চারবার ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পের নিচে পড়ে, কবলে পড়ে হাজার হাজার বিল্ডিং, বাড়িঘর ভেঙে পড়েছে, মানুষ স্তূপের নিচে পড়েছে, শুধু লাশ আর লাশ বের হতেছে। আহ, শুধু লাশ আর লাশ। নিচ থেকে যেখান থেকে আঁকা ফাঁকা আছে সেখান থেকে আত্মচিৎকার বের হইতেছে, খালি বাসার আকুতি, লাশ, লাশের উপরে লাশ বের হতেছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আর ওইখানে যে ভূমিকম্প হবে, ওই এলাকা দিয়ে যে বড় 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 ঘটনা ঘটবে, তার ভিতরে একটা ভূমিকম্প, এটা ভবিষ্যৎবাণীতে আছে। আল্লাহু আকবার, ভবিষ্যৎবাণীতে এটা আছে, বোধহয় কেয়ামতের আলামত হিসাবে সেটা ঘটে গেল। এই যে ভূমিকম্পটা হলো সিরিয়ায়, তুরস্কে, সেখানে এটা নিঃসন্দেহে গোটা পৃথিবীর ওলামায়ে কেরাম তারা ইসলামের ইতিহাস, কোরআন ও হাদিস ঘেটে এটা সব কিছু মিলায় দেখতেছে যে এটা কেয়ামতের একটা আলামত ঘটে গেল। আবার আর একটা আলামত হতেছে সৌদি আরবে, মরুভূমির দেশ, মরুভূমির রাষ্ট্র, সেখানে পাহাড় আর পাহাড়, মরুভূমি। সৌদি আরবে সেখানে কোনো দিন বন্যা হয় না। বন্যা হয়েছে কোনদিন শুনেছেন? হয় নাই। পৃথিবীর একদম মিডল পয়েন্টে হতেছে সৌদি আরব, মক্কা মদিনা মিডল পয়েন্টে। ওখান থেকে কাবা শরীফের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। জোরে কোন সুবহানাল্লাহ। সেই রহমতটা কাবা শরীফ থেকে শুরু করে গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে সমস্ত মসজিদগুলা। কাবা শরীফের সাথে সমস্ত মসজিদের সম্পর্ক, জোরে বলেন ঠিক না বেঠিক? এই মসজিদের সম্পর্ক কার সাথে?
কাবা শরীফের সাথে। কাবা শরীফের সাথে সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। কাবা শরীফের উপর যখন আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়, সেই রহমতটা গোটা পৃথিবীতে সমস্ত মসজিদগুলিতে এবং মসজিদ মহল্লাগুলিতে সকলের উপরে ছড়িয়ে পড়ে। জোরে কন সুবহানাল্লাহ। সেই রহমত পেয়ে আমরা বেঁচে আছি, ঠিক না বেঠিক বলেন? সেই রহমত পেয়ে আমরা বেঁচে আছি। আল্লাহর রহমত ছাড়া এক মুহূর্তে আমরা চলতে পারবো না। সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই সৌদি আরবের কথা বলা হয়েছে, যেখানে বৃষ্টি হয় না, যেখানে বন বন্যার কোনো মানে কেউ কোনোদিন শোনেও নাই যে এখানে বন্যা হয়েছে। তো সেই সৌদি আরবে ইতিহাসের মধ্যে দেখলাম ভবিষ্যৎবাণীতে আছে যে সৌদি আরবে একসময় কি হবে, মক্কা মদিনা বন্যা হয়ে যাবে। আবার সৌদি আরবে আচ্ছা মতো বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার পরে যেই পাহাড়ে কোনো ঘাস কোনো কিছু তেমন জন্মে না, মরুভূমির দেশ, পাথরের দেশ, পাহাড়ের দেশ, সেই দেশে আমার দেশের মতো যে একটু বৃষ্টি হলেই জমিন যেই না ভিজে যায়, দেখা যায় যে কি এই যে ঘাস পাতা তরুলতা বিভিন্ন জিনিস দিয়ে সবুজ শ্যামলে ভরে যায়, ঠিক না ঠিক বলেন? ইতিমধ্যেই আপনারা ইন্টারনেটে দেখছেন, ফেসবুকে দেখছেন, পত্রপত্রিকায় দেখছেন, এই তো মাত্র কদিন আগে সৌদি আরবে আল্লাহর রহমতে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে সেখানে মানে ঘাসপালা তরুলতা বিভিন্ন কিছু দিয়ে সবুজ হয়ে অনেক এলাকা ভরে গেছে। জোরে কান সুবহানাল্লাহ। এটা একটা কেয়ামতের আলামত, কেয়ামতের নিদর্শন। এজন্য আসুন, তুরস্কে যে ভূমিকম্প হয়েছে, সেই ভূমিকম্পে যারা নিহত হয়েছে, যদি তাদের ঈমান থাকে আল্লাহর দরবারে তারা শহীদের দরজা পাবে। জোরে কান সুবহানাল্লাহ। কারণ এটা একটা অপঘাতে মৃত্যু না, কথা বলেন? কিন্তু এই মৃত্যুতে যারা পড়েছে, যাদের ঈমান নাই, বেঈমান, ওরা মৃত্যুবরণ করবে ঠিকই, কিন্তু ওরা শহীদি মৌতের ফজিলত তারা পাবে না। শহীদদেরকে আল্লাহ পাক কিয়ামতের দিন কোনো হিসাব নিবেন না, বিচার করবেন না, বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। জোরে কান সুবহানাল্লাহ। এজন্যে শুধু যুদ্ধে গেলে, জেহাদে গেলে সেখানে কাফের কর্তৃক নির্যাতিত নিপীড়িত হয়ে কাফের কর্তৃক যদি নিহত হওয়া যায়, সেখানে শুধু শহীদি মর্যাদা পাওয়া যায় না, আরও কিছু কিছু মৃত্যু আছে আল্লাহ পাক শহীদি মৌত হিসাবে আল্লাহ পাক ফজিলত দিয়ে দিবেন। তার ভিতরে এটাও একটা। এই জন্য আমরা আজকে জুমার নামাজে প্রাণ ভরে দোয়া করব, মন খুলে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যারা সেখানে নিহত হয়েছে, কত পরিবার হারিয়ে গেছে সেখানে, আমরা দোয়া করব আল্লাহ পাক যেন যাদের ঈমান আছে তাদেরকে যেন আল্লাহ পাক ওই মৌতটা যেন শহীদি মৃত্যু দিয়ে আল্লাহ পাক যেন জান্নাত দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।